এখানে isf এর মোটরসাইকেল র্যালি হবে। অসীম সরকারের গ্রেপ্তারের প্রতিবাদে দেগঙ্গা থানাও অবরোধ এবং বিক্ষোভ, সেই সঙ্গে ডেপুটেশন। সরাসরি live সম্প্রচার দেখছেন। আমি এই মুহূর্তে আছি বেড়াচাপা সবজি হাটে। এখান থেকেই মোটরসাইকেলের র্যালি শুরু হবে এবং সেটা দেগঙ্গা থানায় গিয়ে শেষ হবে। তো লাইভে যারা আছেন, প্রচুর মানুষ এখানে জমা হয়েছে, জমায়েত হচ্ছে, আরও মানুষজন আসছে। সরাসরি live সম্প্রচার দেখছেন। অসীম সরকারের গ্রেপ্তারের প্রতিবাদে সরাসরি live সম্প্রচার, দেগঙ্গা থানা বিক্ষোভ এবং অবরোধ চলবে।
আমলিয়ার আসেনি এখনো?
হ্যাঁ,
আমলিয়ার মোতালেব ভাই
তাহলে ওর কথা বাদ দাও, ওই মেম্বারে দেখলুম তো ওখানে। আপনারা দেখছেন সরাসরি live সম্প্রচার। আমরা এই মুহূর্তে আছি দেগঙ্গা সবজি হাটে। এই মিছিল এখান থেকে শুরু হবে, মোটরসাইকেল র্যালি, এবং দেগঙ্গা থানা গিয়ে শেষ হবে। আপনারা সরাসরি live সম্প্রচার দেখছেন।
যে আমরা
তো দেখতে দেখতে মানুষ প্রচুর এখানে জমায়েত শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের জমায়েত এখানে হয়েছে।
একটা ভালো স্কুল শিক্ষক নেই। আজকের সেই আমরাডিঙ্গির মানুষগুলো নিজেদের মধ্যে বিভেদ, নিজেদের মধ্যে দাঙ্গা, নিজেদের মধ্যে মারামারি, নিজেদের মধ্যে কাটাকাটি, নিজেদের মধ্যে খুনোখুনি, নিজের দিনটাও এরা বাদ দেয় না।
এ মোতালেব সাহেব এসে
যে আমরাডিঙ্গির ভৌগোলিক পরিস্থিতিটা যেমন,
এই দেখাশোনাটা একটু গন্ডগোল আছে।
আমরাডিঙ্গির মানচিত্রটা যেমন, আমরাডিঙ্গির মানুষগুলো যদি সেরকম
কোনটা যেটা এই কালকে গেল?
তুমি তো মানা খবর নেবা না।
হতো তাহলে
এই হতে চলতেস ক্যামেরা ওদিক
আমি তো জানি, আমি তো বাড়ি ছিলাম না তো।
2021 সাল
তাহলে কি হয়েছে?
পরে বলবা না।
আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, সেই সময় থেকে আপনাদের এখানে বলেছি যে পীরজাদা নওশাদ সিদ্দিকীর আহ্বান, আব্বাস সিদ্দিকী ভাইজানের যে আহ্বান, সেই আহ্বান সমাজ গড়ার আহ্বান, সেই আহ্বান মানুষকে মানুষ বানানোর আহ্বান। আজকের সেই আমরা নিয়ে এসেছি, সেই একই দিন আবার আমাদের। কেন? মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষ কথা বলবে, মানুষ আওয়াজ তুলবে, আপনার যাকে খুশি তাকে ভোট দিন, কোনো দুঃখ নেই। পীরজাদা নওশাদ সিদ্দিকী এই শিক্ষা দেয় বিধানসভার মধ্যে এবং অন্যান্য ফাইভ স্টার হোটেলে বসে তৃণমূল, বিজেপি, আইএসএফ, সিপিএম, কংগ্রেস এক জায়গায় বসে চা খায়, তোমরাও চায়ের দোকানে বসে নন এসিতে বসে তোমরা চা খাও। এই শিক্ষাটা পীরজাদা নওশাদ সিদ্দিকী দেয়।
আজকের সেই নওশাদ সিদ্দিকী ভাইয়ের প্রোগ্রামকে হতে দেওয়া যাবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডা লাগানো যাবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মিটিং এ যাওয়া যাবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে বার্তা, সেই বার্তা মানুষের সামনে তুলে ধরা যাবে না। কিসের ভয় পান? কেন এত ভয় আপনার? আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারতবর্ষের সংবিধান আছে, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যদি আমরা অন্যায় করে থাকি, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যদি আমরা দোষ করে থাকি, এই ভারতবর্ষের থানা আছে, বাংলার থানা আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, কোর্ট আছে, আইন আছে, আদালত আছে। যান সেখানে, বসিরহাট কোর্টের দরজা খোলা, সেখানে যে মামলা করুন, অ্যাডভোকেট ইলিয়াসের নামে সেখানে যে মামলা করুন, মুসা কালী মোল্লার নামে সেখানে যে মামলা করুন, খানের নামে সেখানে গিয়ে মামলা করুন, পীরজাদা নওশাদ সিদ্দিকীর নামে। আমরা তো বলে 5 টাকার পেনের খোঁচা, 5 টাকার পেনটাকে ব্যবহার করুন, পাচ্ছেন না। যখন নওশাদ সিদ্দিকী শিক্ষার কথা বলছে, স্বাস্থ্যের কথা বলছে, কর্মসংস্থানের কথা বলছে, ওয়াকফ সম্পত্তি লুট হয়ে যাচ্ছে তার কথা বলছে, এসআইআর এর কথা বলছে, ওবিসির কথা বলছে, পরিযায়ী শ্রমিকের কথা বলছে, তখন আপনাদের সমস্যা হয়ে যাচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এটা ভারতবর্ষ, এটা পশ্চিম বাংলা, এটা কারুর বাবার কেনা সম্পত্তি নয়। এখানে প্রত্যেকটা রাজনৈতিক দল সে তার মতো করে প্রোগ্রাম করবে, প্রত্যেকটা রাজনৈতিক দল সে তার মতদর্শকে মানুষের মাঝে তুলে ধরবে। আর সেই ধরার জন্য।
আমাদের পরিবারের একটা, সমাজের একটা গুরুত্বপূর্ণ পার্ট। পুলিশকে যথাযথ সম্মান দিতে হবে, পুলিশের শূন্য পদ বাড়া এ কথা পূরণ করতে হবে। এই কলকাতা পুলিশ প্রায় 25,000 শূন্য পদ আছে। মমতা ব্যানার্জি শুধু থানা বাড়িয়ে যাচ্ছে। আমি তো বলেছি পাড়াতে পাড়াতে থানা করুক, আমার কোনো যাই আসে না, থানা বাড়িয়ে যাচ্ছে, কিন্তু পুলিশের ডিউটি কি কমছে? ডিউটি বেড়ে যাচ্ছে।
নাম দেখা হয় না তো আজ জীবনে কোনোদিন।
চ্যানেলে তো বহুত আমার ভাইরাল আছে।
দেখা হয় না তো, নাম্বার দেওয়া লোবানি ছিল, আজকে দেখা হলে আবার লোবানি।
একটা খবর টিভি জানে না, এখানে তুলে লাভ কি? ওই মোবাইলে কোনো লাভ নেই, মোবাইলে কোনো লাভ আছে? টিভি দিতে খবরটা, মোবাইলে কোনো লাভ নেই।
বলো
খবরটা টিভিতে পাঠাতে হবে, মোবাইলে কোনো লাভ নেই।
একদম একদম। আর কিছু?
না, টিভি দেয় না।
Hello check, hello hello check, hello check, hello.
হ্যাঁ,
আপনারা যে যার গাড়ি নিয়ে আপনারা লিপিবদ্ধ সারিভাবে দাঁড়ান। আমাদের র্যালি এখনই শুরু হবে, আমাদের র্যালি এখনই শুরু হবে। আপনাদের কাছে আবেদন, আপনারা মোটরসাইকেল গুলো নিয়ে রাস্তার ধারে আসুন, পরপর সারিবদ্ধভাবে দাঁড়ান। আমাদের র্যালি, আমাদের অবজারভার সাহেব এসে গেছেন, এখনই শুরু হবে। আপনারা।
না না, ওই সামনে গাড়ি যেখান থেকে যাবে ফলো করো, ও যাবে, ওই ইসরাফিল যাবে, ওর পেছনে ধরো, যাও বলে দিই।
এই কোন দিক থেকে ওই শোনো,
হ্যাঁ ওইটা করে দিলাম, বলো আমি বলে দিলাম যে সামনে যাচ্ছে, ওইটা করে দিলাম, বলো সামনে ঘুরে বাদে একটা ঘুরে আসবে।
তাহলে নাম্বার কবে পাবো?
আজকেরই লোবার নাম।
একটু ভালো করে আমার একটু বক্তব্য নেবে, হ্যাঁ?
বন্ধুগণ, আপনাদের কাছে আবেদন, আপনারা মোটরসাইকেল নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে যান। শামসুল স্যার এসে গেছেন, আমাদের র্যালি এখনই শুরু হবে। আপনারা প্রস্তুতি করব। টোটো গাড়ি থাকবে সামনে, টোটো গাড়িকে ফলো করে আপনারা পিছন পিছন আসবেন। কেউ টোটো গাড়ির সামনে যাবেন না। আপনাদের কাছে আবেদন, আপনাদের কাছে আবেদন বন্ধু, টোটো গাড়িটা ফলো করে আপনারা টোটো গাড়ির পিছনে পিছনে যাবেন। বন্ধু, আপনাদের কাছে আবেদন, আপনারা আপনাদের গাড়ি,
এই দেগঙ্গা থানা।
হ্যাঁ, টোটোর পিছনে ভ্যান থাকবে, ভ্যান।
হ্যাঁ, শামসু স্যার রয়েছে, শামসু স্যার রয়েছে, আছে কোথায় আছে, মিছিলে আশেপাশেই আছে।
হ্যাঁ, আমাদের মিছিল গোদার মোড় দিয়ে, আমাদের মিছিল গোদার মোড় ইয়াসপুর হয়ে কাউকে মোড় উঠে আমাদের মিছিল গোদার মোড় ইয়াসপুরের ভিতর দিয়ে আর একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে কাউকে পাড়া ক্রস করে আমাদের মিছিল এগিয়ে যাবে। আপনারা আসুন, যারা আছেন এই টোটোকে ফলো করে আপনাদের গাড়ি টোটোর পিছনে থাকবে। আসুন, আপনারা আসুন। আপনারা।
প্রত্যেকে টোটোর পিছনে বাইক লাইন দিয়ে দাঁড়াবে। টোটোর পিছনে বাইক লাইন দিয়ে দাঁড়াবে। এক সাইড দিয়ে, রাস্তার এক সাইড দিয়ে যাবেন, কেউ যেন সমস্যায় না পড়ে, কেউ যেন সমস্যায় না পড়ে সেইভাবে চলে আসে।
জিয়ার।
প্রচারের পিছন পিছন প্রত্যেকটা বাইক আসবে।
হ্যাঁ ভুট্টা ভাই, এ লালটু ভাই, এ তোমার উঠে হয় লালটু ভাই, তোমার উঠে উঠবো একটু আগেন পিছন করে নেবে। হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক জায়গায় গাড়ি উঠে পড়েছি, ভালো লোকের গাড়িতে। হ্যাঁ, লালটু ভাইয়ের গায়ে হাত দিতে পারবে না আজ।
সিরাজ বাইক নিয়ে সামনে আসবে। রবিউল ভাই, রবিউল ভাই বাইক নিয়ে সামনে আসবে। আমাদের ডিসিপ্লিন, আমাদের অবজারভার স্যার আছে, অবজারভারের স্যারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এগোবো। কেউ পিছন থেকে অযথা কথা বলবেন না। আমাদের যে স্লোগান হবে সেই স্লোগান অনুযায়ী চলবে। সুরাজ, আলাউদ্দিন ভাই, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, indian secular front জিন্দাবাদ।
লাইভে পড়বো না অন্য গাড়িতে উঠবো? সাইডে দাঁড়াও, অন্য গাড়িতে উঠি, গাড়িটা ডিস্টার্ব আছে বুঝলে, গাড়িটা ডিস্টার্ব আছে, অন্য গাড়িতে উঠি। চলো, ওই আমার গাড়ি রয়েছে, চলো। ও গাড়িটা ডিস্টার্ব আছে, ও গাড়িটা ডিস্টার্ব আছে, মাঝে মাঝে একদম সামনে চলে যাবি, আবার মাঝে মাঝে পেছনে চলে আসবি। হ্যাঁ দাঁড়া, উঠে নে। ঠিক আছে, চল চল, হ্যাঁ সামনে চলে চল। হচ্ছে তো অটোমেটিক হচ্ছে।
অসীম সরকারকে গ্রেফতার করতে হবে। সেই দাবিতে আমাদের আন্দোলন। এই ওয়াকাফ বাঁচাতে আইএসএফ লড়ছে, লড়বে। সেই দাবিতে আমাদের আন্দোলন। এই ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে আইএসএফ লড়ছে, লড়বে। এই ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে আইএসএফ লড়ছে, লড়বে। ইনকিলাব, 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 জিন্দাবাদ। কোরআন নিয়ে কুরুচিকর অপমানকারী অসীম সরকার এখনো বাইরে কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব, জবাব, জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রীর মদতে অসীম সরকার এখনো বাইরে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই কোরআন নিয়ে কুরুচিকর বক্তব্যকারী অসীম।